দেখি কি মাছ ধরলে, দেখি একটু দেখি। এই মাছ, এটাতে কি একজনের পেট ভরবে না?
এই
হ্যাঁ,
এই শুরু হলো।
এই ধরা শুরু করলে নাকি? এ তো পুরো ইয়ে হয়ে গেছে গো। কতক্ষণ ধরে মাছ ধরছো? কতক্ষণ ধরে ধরছো? হ্যাঁ, এই এলে? আচ্ছা, তাহলে ঘরে নেওয়া চার পাঁচ কিলো মাছ যাবে নাকি? বাহ। সো বন্যাকে সঠিকভাবে ইউটিলাইজ করবার জন্য এরা মশারি নিয়ে চলে এসছে। এগুলো মশারি তো নাকি? মশারি নিয়ে মাছ ধরা হচ্ছে। আজকে ঘরে চার পাঁচ কিলো মাছ যাবেই যাবে। ওই যে দূরে দেখতে পাচ্ছি রাস্তার এই পাশটা আমরা দেখতে পাচ্ছি পুরো পুকুর হয়ে গেছে। অ্যাকচুয়ালি এটা পুকুর নয়, এটা একটা হচ্ছে সুন্দর ল্যান্ড, সবুজ একটা জমি। তো সেই সবুজ জমিটার অবস্থা আমরা দেখতে পাচ্ছি এখন। এটা হচ্ছে মেন রোড। হ্যাঁ, মেন রোডে এতটা না বোঝা গেল, মেন রোডের ঠিক উল্টো দিকে বাঁ সাইডে যে জমিটা দেখতে পাচ্ছি, এই গাছটা একাই দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে একটা পুকুরের মধ্যে একটা গাছ দাঁড়িয়েছে। ঠিক আছে, এইদিকে দুটো টাওয়ার আছে, ওইদিকে দূরে অনেকগুলো বাড়ি দেখতে পাচ্ছি। আর এখানটা মনে হচ্ছে একটা বিশাল বড় পুকুর, সেই পুকুরের ওপারে কয়েকটা বাড়ি, এদিকে কয়েকটা নারকেল গাছ, আর এদিকে যে জলটা, এদিকে যে জলটা সেটা এই কালভার্টের মাধ্যমে এদিকে পেরিয়ে যাচ্ছে। আর এখানে প্রচুর মানে জোরে, প্রচুর জোর আওয়াজ শব্দে দেখতে পাচ্ছ কি অবস্থা। এখানে মাছ ধরার প্রক্রিয়া কন্টিনিউ আছে, জানি না কতগুলো মাছ ধরেছে এখনো। আপাতত যেগুলো দেখলাম দু একটা পুঁটি মাছ, দু একটা চুনো মাছ ধরা গেছে। আরো অনেকে ধরবার চেষ্টা করছে, তো ওরা ধরতে থাকুক। আর আমি ততক্ষণে এই যে ব্যাগ ভর্তি করে বাজার নিলাম, ভর্তি নয়, এখন যা বাজারের দাম ব্যাগ ভর্তি করা যাচ্ছে না, এইটুকু বাজার করে আমরা ঘর চলে যাচ্ছি। আর এই দিকটা দেখো, সো এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে হেলমেট পরে তোমাদের জন্য ব্লগ করছি। একটু ভিডিওটা শেয়ার টেয়ার করো, সবাইকে দেখিও, নিজে দেখলে শুধু হবে না, পুরো দুর্গাপুরবাসীকে দেখাতে হবে, ঠিক আছে? তো চলো দুর্গাপুর লাভার্স এবং দুর্গাপুর যে সমস্ত গ্রুপের মেম্বারদেরকে জানাই যে মোটামুটি শ্রাবণ মাসে এমন বৃষ্টি একদিনও হয়নি, এই প্রথম। দেখতে পাচ্ছ পুরো একদম বন্যা হয়ে গেছে দুর্গাপুরে। সবাইকে দেখবার সুযোগ করে দেবে এবং ভিডিওটি শেয়ার করে দেবে এবং তোমাদের কমেন্ট অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে কেমন লাগলো, ঠিক আছে? তো চলো, টাটা। গ্রামের ভেতরের এলাকা সম্পূর্ণ জলে নিমজ্জিত হয়ে গেছে। কোনটা রাস্তা কোনটা জমি কিছুই বোঝা যাচ্ছে না, খুবই বাজে অবস্থা। কয়েকটা শুধু আগাছা দেখা যাচ্ছে যেগুলো একটু তুলনামূলক সমতল ভূমি থেকে একটু উঁচু, সেগুলো শুধুমাত্র দেখা যাচ্ছে দূর থেকে, এছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না তেমন। বাড়ির ছাদের ওপর থেকে দেখে মনে হচ্ছে পুরো সম্পূর্ণ একটা দিঘি অথবা পুকুর। মনেই হচ্ছে না যে এটা একটা ল্যান্ড। সচরাচর যখন বৃষ্টি হয় না, শুকনো থাকে, তখন মনে হয় পুরো জমি সবুজ হয়ে থাকে সবসময়। সেই সবুজ জমিটি এখন পুরো দেখে মনে হচ্ছে পুকুর হয়েছে। আর এতটাই ডিপ মনে হচ্ছে এখানে বোটিংও করা যাবে দেখে মনে হচ্ছে।